হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার ছেলে মেহমেদ হোসেনের জন্মদিন, তাই চলে এলাম একটি কেকের দোকানে কেক নিতে।
আজকে আমার ছেলে মেহমেদ হোসেনের জন্মদিন, তাই চলে আসলাম একটি কেকের দোকানে একটি কেক নিতে।
দেখি এখান থেকে কোন কেকটা পছন্দ হয়।
এখান থেকে দেখি কোন কেকটা পছন্দ হয়।
অবশেষে একটি কেক পছন্দ হলো এবং এই কেকের উপর ওর নাম লিখিয়ে নিচ্ছি।
একটি কেক পছন্দ হয়েছে, কেকটির উপর নাম লেখাচ্ছি।
বাসায় এসে দেখি আরও বিভিন্ন ধরনের খাবার তৈরি, পুডিং, নুডলস, আম, সাথে কেক। কেকের সামনে বার্থডে বয় বসে আছে। সে তো পারে না যত তাড়াতাড়ি সম্ভব কেক কেটে ফেলে। আমি একটু এই ফাঁকে ভিডিও করে নিলাম। বার্থডে বয় তো মহা খুশি, কেক কাটবে। বাবা সবাইকে হাই দিয়ে দাও। হাই। কাটো কাটো কেক কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mehmed, happy birthday to you. এইদিকে ছোট সাহেব রিমোট আর টিভি নিয়ে সারা দিন ব্যস্ত থাকে। সে টিভি দেখা ব্যস্ত আছে। রিমোট নিয়ে গেলে চিল্লাচিল্লি শুরু। আর অন্যদিকে বার্থডে বয় খাবার নিয়ে ব্যস্ত। বাবা এদিকে আসো, এদিকে আসো, আজকে যেন তোমার কি? সে বলতেছে আজকে তার বার্থডে। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। ছোট জন তো, আরে বাবা কি ঢং।